বিআরপি বাংলাদেশ রিপাবলিকান পার্টির প্রধান উপদেষ্টা, জাপান বাংলাদেশ গ্রুপের চেয়ারম্যান সেলিম প্রধান। SM Roni, staff reporter, Rupganj, Narayanganj প্রতিনিধি।
আমি সরকারকে অনুরোধ করব যে আপনারা এই বড় ভাইদের কাছে, বড় দলের কাছে দিয়ে দেন, দায়িত্ব দেন যে তোমরা পরিবেশ তৈরি করে দাও, যাতে আমাদের মতো নাগরিক যারা আছে দেশের, তারা এলাকায় ঠান্ডা মতো বসবাস করতে পারে, চান্দা দিতে না হয়, মাদকের জন্য ছেলেরে নিয়ে সারাদিন বাপ মার টেনশনে না থাকতে হয়, এই পরিবেশ তৈরি করে দেন।
নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার জাপান বাংলাদেশ গ্রুপের চেয়ারম্যান বিআরপি এর প্রধান উপদেষ্টা সেলিম প্রধান বলেন, দেশের যারা দুর্নীতিবাজ, মানুষের মেল ফ্যাক্টরি, রাস্তাঘাটে চাঁদা ওঠানো, রিক্সা, সিএনজি, ট্যাক্সি থেকে চাঁদা ওঠানো, মাদকের সাথে জড়িত এই সব অপ্রাসঙ্গিক কাজগুলো দূর করার জন্য প্রশাসনকে যেভাবে সাহায্য করার আমরা তাই করে যাব। বাংলাদেশের সেনাবাহিনী এবং দেশের সরকারি কর্মচারী যারাই আছেন, আমি সবাইকে এক কথাই বলবো, আমাদের দেশ হলো সবার আগে। এই দেশ আগের জায়গায় যেতে পারে না, যেতে দেয়া উচিত নয়, তাহলে জাতির সাথে বেইমানি করা হবে। তিনি আরও বলেন, কিছু লোকের স্বার্থের কারণে আমরা সবাই দেশটাকে ধ্বংস করতে পারবো না। তিনি সরকারের কাছে অনুরোধ করে বলেন যেন নির্বাচনের সুন্দর একটা পরিবেশ তৈরি হয়, এতে করে সাধারণ নাগরিক যারা আছেন তারা যেন একটু শান্তিতে বসবাস করতে পারে, চাঁদাবাজি না হয়, ছেলে মেয়েদেরকে নিয়ে মা বাবার যেন কোনো চিন্তা করতে না হয়। তিনি বলেন, বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধা যারা আছেন, যাদের অর্থের মাধ্যমে দেশ চলছে, তারাই ভোটের অধিকার থেকে বঞ্চিত। স্বৈরাচারী সরকারের সময় যেমন বড় ভাইয়ের আদেশ ছিল, ঠিক এখনও তেমনটি আছে, শুধু নাম পরিবর্তন হয়েছে। তিনি বলেন, যারা ক্রিমিনাল তারাই চাটুকার, তারাই তেলবাজ, তাদেরকে এবং যারা চোর ডাকাতি করে দেশটাকে ধ্বংস করে দিচ্ছে, আমাদের জনগণের দায়িত্ব হচ্ছে তাদেরকে অতীতে যেমন গ্রাম অঞ্চলে চোর ডাকাতদের পেটানো হতো, তেমনইভাবে পেটাতে হবে, যেন ইহা জিন্দিগিতে আমাদের সাথে এমনটি আর করতে না পারে।
এই দেশে বাংলাদেশের ইনকামটা কোন জায়গায় জানেন? নাম্বার ওয়ান ইনকামটা যারা আমাদের দেশের সাধারণ মানুষ যারা বিদেশে চাকরি করতে গেছে, তাদের রেমিটেন্স বাংলাদেশ চলতেছে। তারাই যদি তাদের ভোটার অধিকার না পায়, যাদের অর্থের মাধ্যমে দেশ চলতেছে, বা তাদের ভোটার অধিকার নাই রে ভাই। মানে একটা জুলুমের যে দেশ, যে ইয়াকুজা কয়, ইয়াকুজা মাফিয়া, ইংলিশে বলে যে মাফিয়া, কিন্তু সর্বদিকে যেখানে তাকান তো মাফিয়া স্টেট, সেই মাফিয়া স্টেট। আপনি কথা বললে অস্ত্র নিয়ে আসবে, গ্যাং পাঠাবে। বাট ওই যে স্বৈরাচারী সরকারের সময় আপনারা সবাই শুনছেন না, বড় ভাই বড় ভাইয়ের হুকুম, একই বড় ভাইয়ের হুকুম আগে এখানে। ভাইয়ের খালি নামটা বদলেছে, বাট বড় ভাই কিন্তু চেঞ্জ হয় নাই। আপনাকে একটা জিনিস চিন্তা করতে হবে, আপনি দেশটা ইন্ডিপেন্ডেন্ট হওয়ার পরে এই 50 সাম ইয়ার্স আপনি প্রশাসনের উপরে ডিপেন্ড করে there is any change?
কোনো চেঞ্জ আসছে? আসে নাই। সবাই খারাপ আমি বলি না, বাট বাংলাদেশে একটা জিনিস অত্যন্ত ভালো, খারাপ দিকের ভালো আর কি, সেটা হলো যারা তোষামোদি করতে পারে, যারা ভাই।
dainikajkerbangla.net।